আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি স্পাইসি মোমো। স্টিম ছাড়াই কিভাবে আপনারা বাসায় খুব সহজে স্পাইসি মোমো তৈরি করবেন তারই থাকছে সম্পূর্ণ ফুল ট্রিক্স অ্যান্ড টিপস। এখন মোমো খাওয়ার জন্য আর কিন্তু বাইরে যেতে হবে না, বাসায় খুব সহজে স্পাইসি মোমো তৈরি করে নিতে পারবেন। মোমো তৈরি করার জন্য মোমোর ডোটা রেডি করে নিব। প্রথমে একটি মেজারমেন্ট মোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ময়দার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ময়দার সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তেল দেওয়ার কারণে কিন্তু ডোটা অনেকটা পরিমাণ সফট থাকবে। ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে মোট করলেই দেখবেন যে এটা দলা পাকিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। একবারে সবটা পানি ঢেলে দিব না, তাহলে কিন্তু পানির পরিমাণটা সহজে বোঝা যায় না। এভাবে করে অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। ডোটা ভালোভাবে মথে নিয়েছি। ডোটা অনেকটা পরিমাণ সফট আছে। এই ময়দার ডোটা তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে।
এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন তৈরি করব মোমোর পুরটা। প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পানি। পানি দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা আর পুড়ে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে লবণ ইউজ করব না, যখন আমরা চিকেনটা এর মধ্যে দিয়ে দিব তখনই আমরা লবণ ব্যবহার করব।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিকেন কিমা। আপনারা এখানে চিকেন কিমার পরিবর্তে চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েও কিন্তু মোমোর পুরটা তৈরি করতে পারবেন। এখন মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে কিন্তু চিকেন থেকে যে স্মেলটা বের হয় সেটা আর বের হবে না। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। চিকেনের পুরটাকে 5 মিনিট রান্না করে নিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে।
এ পর্যায়ে চিকেনের পুরটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই চিকেনের পুরটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। 10 মিনিট রেস্টে রাখার পর ময়দাটা অনেকটা পরিমাণ সফট হয়ে গেছে। এখন এই ময়দাটাকে ভালোভাবে মথে নিব। ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। প্রথমে ডোটাকে গোল করে নিব, তারপর এটাকে হালকা একটু চেপে দিব। এ পর্যায়ে ডোয়ের উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু রুটিটা বেলতে সুবিধা হবে। এখন মোমোর জন্য রুটিটাকে পাতলা করে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটিটাকে অনেকটা পরিমাণ পাতলা করে বেলে নিয়েছি। এখন এটাকে কেটে নিব। আমি এখানে কাপ নুডলসের ক্যাপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কুকি কাটার ব্যবহার করেও কেটে নিতে পারেন। একটি মোমো শিট তৈরি হয়ে গেছে। এভাবে করে বাকি মোমো শিটগুলোকে কেটে নেব। সবগুলো মোমো শিট তৈরি করে নিয়েছি। একটি শিটের উপরে মাঝ বরাবর চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এখন এটাকে বন্ধ করে দিব। প্রথমে মাঝ বরাবর দিয়ে বন্ধ করে দিব, তারপর সাইডগুলো বন্ধ করে দিব। এখানে বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে মোমোটা তৈরি করা হচ্ছে। প্রথমে সাইড দিয়ে বন্ধ করে নিয়ে তারপর হচ্ছে দুই কোনাটা জয়েন করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মোমো। এভাবে করে আমি বাকি সবগুলো মোমো তৈরি করে নিব। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে মোমোটা তৈরি করে নিয়েছি। প্রথমে সাইড দিয়ে বন্ধ করে নিয়ে তারপরে হচ্ছে মাঝ বরাবর হাতটা রেখে দুই সাইড দিয়ে বন্ধ করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মোমো। এভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন মোমোগুলো ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর মোমোগুলো স্টিম করা লাগবে না, এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। মোমোগুলো দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে দেখবেন মোমোগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি, মোমোগুলো কিন্তু হয়ে গেছে। এখন মোমোগুলো উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা কিন্তু খুব সহজে মোমো তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটি মোমো ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা পরিমাণ পুরে ভরপুর। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে স্পাইসি মোমো তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন থেকে মোমো আর বাইরে গিয়ে খেতে হবে না, বাসায় কিন্তু আপনারা খুব সহজে স্পাইসি মোমো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।